এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকসিন। আজকে আমার যে 100 পিস মুরগি আমার বাড়ির জন্য আমি যেগুলো লালন পালন করব আপনাদেরকে বলেছিলাম, আজকে সেই 100 পিস মুরগির ভ্যাকসিন করব। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের হয়তো ভ্যাকসিন সম্বন্ধে বা কিভাবে আপনারা ভ্যাকসিন করবেন, কোনভাবে করলে সবচাইতে ভালো হয়, এই বিষয়গুলো সম্পূর্ণ অভিজ্ঞতা আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। আর আজকে হচ্ছে 5 দিন বয়স। আজকে এই 5 দিন বয়সে আমি এই বাচ্চাকে রানীক্ষেত ভ্যাকসিন করব। যখন ভ্যাকসিনটা করবেন, ভ্যাকসিন করার আগে এই মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা লাইসোভিট অথবা যে মাল্টি ভিটামিন গুলো আছে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু যেই দিন ভ্যাকসিন করবেন ওই দিন কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। তো এই ভ্যাকসিনটা আপনারা সুন্দরভাবে খুলবেন আর এটাকে আমি ভালোভাবে একটু ঝাঁকি দিয়ে নিব যাতে ভ্যাকসিনটা ভালোভাবে একটু মিশে। পানিতে আমি দিয়ে দেবো এই ভ্যাকসিন, এটা ভালোভাবে লাগিয়ে নিব। বাচ্চা তাকানো অবস্থায় এই যে এইভাবে একটা করে ড্রপ এই বাচ্চার চোখে দিয়ে দিবেন।